জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ পাবলিশ, কি বলা হয়েছে দেখে নাও, ঠিক আছে? এইমাত্র প্রকাশিত হলো সম্পূর্ণ অফিসের নোটিশ 12/2/2023। তোমাদের আজকে 12/2/2023 আজকে প্রকাশিত হলো WBPRB ওয়েবসাইটে নতুন নোটিশ, ঠিক আছে? এইমাত্র তোমাদের প্রকাশিত হলো, একটু লেট হয়ে গেল সন্ধ্যাতে, ঠিক আছে? দেখো কি বলা হয়েছে, আমরা বিস্তারিত বলবো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে? দেখো তাহলে পুনরায় আমরা কন্টিনিউ করছি, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো WBP সমস্ত রকমের আপডেটের জন্য। দেখো তাহলে আমরা অফিসিয়াল নোটিফিকেশনে চলে যাবো এখনই। দেখো আমরা ওয়েস্ট বেঙ্গলের পুলিশের তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। তোমাদের কি বলেছে দেখো, 12/2/2024, ঠিক আছে? তিনটি নোটিশ তোমাদের পাবলিশ করেছে। অবশ্যই এক এক করে তোমাদের তিনটি নোটিশ আমরা দেখাবো, ঠিক আছে? অবশ্যই স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ করো, একদম স্কিপ করবে না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? দেখো recruitment to the post of lady constable in West Bengal police 2023। তোমরা গেট ডিটেলসে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এরকম একটা আইকন পাবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তোমাদের এরকম একটা আইকন পাবে। এই আইকনে গেলে তোমাদের তিনটি নোটিশ দেখো, 1 2 3, ঠিক আছে? এক এক করে আমরা বলবো। Recruitment to the post lady constable in West Bengal police 2023, যেটা রিক্রুটমেন্টে তোমাদের নোটিশ বের হয়েছে তোমাদের 12/2/2024, notice for the interview of 01 additional candidate. দেখো গেট ডিটেলসে ক্লিক করবে তোমরা, ঠিক আছে? লাস্ট লিস্ট অফ 01, ঠিক আছে? Additional candidate of short listed for interview, short listed কারা কারা শর্ট লিস্টেড হয়েছে তাদের ডিটেলস বলা আছে এখানে। তারপরে হচ্ছে দেখো তোমাদের লাস্টেরটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 12/2/2024, যেটা হচ্ছে তোমার 3 নম্বরটা, অবশ্যই 3 নম্বরটা তোমরা দেখে নেবে, যে নোটিশ ফর the submission, ঠিক আছে, অফ EWS। দেখো তোমাদের এখানে মেনশন করে দিয়েছে EWS certificate at the time of the interview, মানে কি বলেছে এখানে দেখো, তোমাদের যে এই টাইমের মধ্যে তোমাদের EWS certificate submission করতে লাগবে, ঠিক আছে? দেখো যারা EWS certificate আছে তাদের অবশ্যই বেশি বেশি করে সাবমিশন করো, ঠিক আছে? আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবার তোমাদের দেখো আমাদের যে আপডেট, দেখো আপডেট অবশ্যই বিশ্বাস একদম সঠিক খবর প্রোভাইড করে, অবশ্যই যেগুলো জানে, ঠিক আছে, যেগুলো জানতে পারে তাও তোমাদের প্রোভাইড করে অবশ্যই। তার জন্য WBP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমরা গেট ডিটেলসে ক্লিক করে নিব, ঠিক আছে? কী বলেছে তোমাদের নোটিশটি আমরা সমস্ত রকমের বিস্তারিত বলছি।
দেখো তোমাদের নোটিশটি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে, অন স্ক্রিনে West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে। তোমাদের কি বলেছে তোমাদের অবশ্যই দেখো, আমরা স্ক্রল ডাউন করছি, স্ক্রল ডাউন করার পরে তোমাদের দেখো recruitment to the post of the lady constable in West Bengal Police notice, দেখো WBP PRB notice. তারপরে দেখো তোমাদের কি বলেছে এখানে, দেখো তোমাদের কি বলেছে, ডেটটা তোমাদের মেনশন করে দিয়েছে। দেখো ডেট তোমাদের 18/5/2023, ঠিক আছে, 18/5/2023 থেকে of backward class welfare department government of West Bengal the candidate from economically weaker section EWS category, ঠিক আছে, EWS category যারা আছো তারা who are shortlisted for interview, যারা শর্টলিস্টেড হয়েছে, ঠিক আছে, to change their category from UR EWS request their EWS certificate on the date interview which issue করতে বলেছে, ঠিক আছে। Competent authority from the government of West Bengal valid for the financial year 2022-23, ঠিক আছে। তারপরে দেখো 1/4/2022 থেকে 31/3/2023 অনার্স, দেখো তোমাদের EWS certificate যেটা আছে তোমাদের অ্যানেক্সার সি, দেখো তোমাদের অবশ্যই বলে দিয়েছে সিলেক্টেড, ঠিক আছে, ক্যান্ডিডেট যারা আছো অবশ্যই ভেরিফিকেশন করতে হবে তোমাদের। দেখো ভেরিফিকেশনের বিষয়টি তোমাদের লিখেছে, দেখো তোমাদের ভেরিফিকেশন, ঠিক আছে, টাইম টু টাইম তোমাদের করতে বলেছে। আর EWS certificate দেখ সাবমিশন করতে বলেছে তোমাদের। তারপরে আরও বলেছে যে 1/4/2022 which the candidate shall not be, তারপরে EWS category but will, দেখো তোমাদের ইউআর ক্যাটাগরিকেও সাবমিশন করতে বলেছে, ঠিক আছে। তারপরে ইউআর ক্যাটাগরি দেখো তোমাদের সব বলেছে, সিলেক্টেড ক্যান্ডিডেট যারা আছে ইউআর ক্যাটাগরি তাদেরকেও বলেছে EWS certificate, ঠিক আছে, EWS সার্টিফিকেটকে সাবমিশন করতে বলেছে। দেখো ফর্মটা তোমাদের দেখো তোমাদের এই যে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। Government of West Bengal name address the authority, দেখো তোমরা ফর্মটা দেখে নিবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমার লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, ফর্মটি। Thank you. এ পর্যন্ত তোমাদের আপডেট আর WP সমস্ত রকমের আপডেট পলপলকে আপডেট ক্লিয়ে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে, চ্যানেলটিতে। এই পর্যন্ত তোমাদের নেক্সট যদি কোনো আপডেট বিষয় সবার উপর। Thank you.